বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে প্রথমবার বড় পর্দায় হাজির হয়ে দর্শকদের মন জয় করেছেন ইধিকা পাল। তার অভিনীত ছবি খাদান ইতিমধ্যে টানা ২ সপ্তাহ ধরে হাউসফুল যাচ্ছে। পর্দার রঞ্জা থেকে এখন দর্শকদের প্রিয় কিশোরীতে রূপান্তরিত হয়েছেন তিনি। খাদান ছবির গান কিশোরী বর্তমানে বাংলা সিনেমা প্রেমীদের মনে ঝড় তুলেছে। গানটি সব বয়সে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের ভাইরাল প্রিয়তমার সাফল্যের পর এবার ইধিকার এই গান বাংলা জুড়ে আলাদা উন্মাদনা তৈরি করেছে। সম্প্রতি গাড়িতে বসে থাকার সময় এক সিগন্যালে ইধিকার অভাবনীয় এক অভিজ্ঞতার সাক্ষী হন। পাশ দিয়ে যাওয়া এক শিশু চিৎকার করে উঠে, কিশোরী কিশোরী। নায়িকার টিম এই মধুর মুহূর্ত ক্যামেরাবন্দি করে। ইধিকা নিজেও শিশুটিকে ফ্লাইং কিস দিয়ে তার উচ্ছ্বাস প্রকাশ করেন। পরে বাইকে থাকা শিশুটির কাছে গিয়ে হাত নেড়ে বিদায়ও জানান। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ২০২৪ সালে খাদান শুধু একটি সিনেমা নয়, বরং এটি বাংলা সিনেমার বাজারে প্রাণ ফিরিয়ে এনেছে। নতুন বছরে ছবিটির জনপ্রিয়তা অব্যাহত রয়েছে। বক্স অফিসে উপচে পড়া আয়ের সঙ্গে সঙ্গে খাদান ও সন্তানের মতো ছবি বাংলা ছবির হারানো গৌরব পুনরুদ্ধারে ভূমিকা রাখছে।